এই যে তার মাইয়া যে কান্দে মাই খেতে করে, আমার আব্বার এক পিস গোস্ত চাইলেও চাই। কত বড় মাস্টার প্ল্যান করছে তারা, চিন্তা ভাবনা করে দেখেন। আমার দেশের ডিবি প্রধান হারুন সাহেব যাইয়া তার গোস্ত টুকরা তালাশ করে, এমনই অবস্থা হয়ে গেল। কিন্তু মনে রাখবেন, উনি ছাড় দেয়, ছেড়ে দেয় না। আল্লাহ ছাড় দেয়। কোন কোন আপনি কোন আপনাকে মুখ দিয়ে শুনতেছে, আল্লাহ ছাড় দেয়, জোরে কন, ছাড় দেয়। 1 বছর, 2 বছর, 5 বছর ছাড় দেবে। 2024 সালের এসে কিমার মতো পিডাইয়া টুকরা টুকরা করে আর এক দেশে নিয়ে কিমা বানায় হেলাবে। কথা বলেন না কেন? উনি আছেন না? আছে। আমার দেশের ডিবি প্রধান হারুন সাহেব যাইয়া তার গোস্ত টুকরা তালাশ করে, এমনই অবস্থা হয়ে গেল। কিন্তু মনে রাখবেন, উনি ছাড় দেয়, ছেড়ে দেয় না। এটা মাথায় রেখেন, আপনার জীবন আপনার মরণের পিছনে কিন্তু একটা হায়াতে জিন্দিগির একটা সুতা আছে, সুতা বান্ধা। এই কথা কন না কেন মিয়া? আপনার হায়াতে জিন্দিগির পিছনে আপনি কোথায় কি করতেছেন, গুটটি দেখবেন দুই নালের মধ্যে সীমাবদ্ধ। কয় নাল? জোরে বলেন। এই যে এমপি সাহেবের পিস পিস করছে, কত বড় টেকনিশিয়াল দিয়ে মারছে, আপনি কি মনে করলেন যে গোস্ত তালাশ করে পাওয়া যাইতেছে না? বাংলাদেশে এমন এমন লাশ দেখি নাই, আরে র্যাবে এক সপ্তাহের ভিতরে তালাশ করে এক টুকরা গোশত পায় না। কথা বলেন না কেন? কত বড় টেকনিক নিয়ে কিভাবে কিভাবে মারতে হবে, কি মাস্টার প্ল্যান তারা করছে, চিন্তা করেন। র্যাবের চাইতো, ডিজিএফআই চাইতো তাকে মাথার বুদ্ধি বেশি। কোন জায়গা ফেললে পাউন যাবে না, এক পিস টুকরা, এক পিস হাড্ডি। এই যে তার মাইয়া যে কান্দে মাই খেতে করে, আমার আব্বার এক পিস গোস্ত চাইলেও চাই। কত বড় মাস্টার প্ল্যান করছে তারা, চিন্তা ভাবনা করে দেখেন। এটা কি একদিনে হয়ে গেছে? এ ভালো করে বুঝেন, একদিনে হয়েছে? অন্তত 2 বছর 3 বছর বইয়া চিন্তা ভাবনা করে তারপরে তাকে ইন্ডিয়া নিছে। আর দেখবেন সবচাইতে বড়, আমি আমার যুবক ভাইদেরকে বলবো, তোকে হাতে পাও ধরে বলি, কোন নারীর পালায় পড়িস না। জোরে কথা বলেন না কেন? একজন এমপিরে কিন্তু পাম দিয়া নিজের পথ ঠিক রাখার লেগে এমপিরে সত্য মিথ্যা কই আর এক কর্মীর বিরুদ্ধে বইলা ওর পথ ঠিক রাখে, আছে না? আছে না নাই? অনেক দেখবেন মসজিদ কমিটি আছে, ইমাম মুয়াজ্জিনের বরদোয়া থিয়া বাসার লেগে, কারণ জানে যে গো বরদোয়া খুব সিরিয়াস, তখন ওরা বরদোয়া থিয়া বাসার লেগে দেখবেন মুখ দিয়ে কিন্তু দেখবেন ইমাম সাহেবের একবারে এক নাম্বার বন্ধু, খতিব সাহেবের এক নাম্বার বন্ধু। হালাকে নামাজটা পড়ায় যখনই আমি গাড়ি ঢেলে রওনা দেব, ও হেনে টাকা গোনার সময় বইয়া কইব কি জানেন, কি কয়ে গেছে দেখছ, এমপি পাঠাইছে বিদায়, পাওয়ারটা কত।
কথা কন না কেন? এরম আল্লাহর ওলি আছে না? এই মসজিদের কথা কই না, আমি আর এক মসজিদের কথা কইছি। এই মুসলমানের পোলা ভালো করে বুঝেন, ইনশাল্লাহ আপনাকে দোয়া আমি এখানে 100 100 সুস্থ। খুশি হয়েছেন না বেজার হয়েছেন? আমার কমিটির সবাই গেছে, খালি হেলেন ভাই সারা। ওইনে বয়ে তসবি পড়ছি আর কইছি মনটা অসুস্থ লোকটা, এই জন্য আসে না, সেও আসতো। ভালো করে মনে রাখবেন, সুস্থ রাখার মালিককে। আমি আগের থেকে ইনশাল্লাহ মনে হয় আমার কাছে, আমি এখন 20 বছরের যুবক, ইনশাল্লাহ বলেন না কেন? আপনি জীবনে অসুস্থ থাকবেন না, খালি একটা ওইলি জায়গায় পড়েন কেন? আপনি মনে বল রাখবেন, যতদিন বাঁচবো সুস্থ শরীরে বাঁচবো, ইমান নিয়ে বাঁচবো। আপনার শরীরে কোনো অসুস্থতা গ্রাস করবে না ইনশাল্লাহ। আপনার সবচেয়ে পৃথিবীর সর্ব বড় মেডিসিন হলো, আমার ডাক্তার পিজির ডাক্তার বলছে, মাহবুবুল হক সাহেব বলছে, জিহাদি ভাই আপনার গায়ে যত শক্তি আছে তার সাথে আরো টপ গিয়ার উঠাই দিয়ে আপনি ওয়াজ করবেন। যদি আবার তার মার ছেড়ে আমি দেখবো ইনশাল্লাহ। যখন আমি আসি তখন বলি, ভাই যা কয়ে দিলেন এটা কি করমু? আপনার সাহস দিলাম, আল্লাহ আপনারে ঠিক রাখবে। পৃথিবীর কোনো ডাক্তারের ক্ষমতা নাই কারো সুস্থ রাখার মতো। ভরসা করবেন কার উপরে? কথা বলবেন হক কথা, ইনশাল্লাহ দেখবেন আল্লাহ রব্বুল আলামিন আপনার সমস্ত বিপদ থেকে রক্ষা করবেন। আমি যদি কাউরে কাদাই, একদিন না একদিন আমার কাঁদতে হবে। দেখতাছেন না চোখের সামনে? আর কত দেখাবেন? মালিক তো দেখাইতেছে সবকিছু, আর কত দেখবেন মিয়া? আল্লাহ, আমার জাতির পিতা ইব্রাহিম বললেন মাঠে নামবো কবে? ধরেন আগামী রবিবার। ওই দিন ছিল তাদের ইবাদতের দিন। নমরুদ ডাইরেক্ট কোরআন শরীফের কথা দেখবেন, নমরুদ বলে না রবিবার নামবো না, আমি সোমবার নামবো। এই আমার জাতির পিতা ইব্রাহিমের এই পবিত্র দিনটারে আপনার আমার জন্য সপ্তাহে কিন্তু দুইটা দিন পবিত্র। কোনটা কোনটা দিন? এই তো আমার জাতির পিতা ইব্রাহিম এই দিনটা পাইছে নিলেন, সোমবার তোর সাথে বুঝপর হবে। তার আগে কিছু ভালো লোক থাকে না দপ্তরে, সবই কি খারাপ থাকে? একজন দাঁড়ায় বলতেছে, ভাই দৌড় বেড়া, এত কি বাচ্চা কাজ কইতে তোর খবর লয়ে দেখ বেড়া, তোর পোলাটা গাঞ্জা খায়, তুই আবার আর একজন আর এক পোলার খবর লস। এরকম লোক আছে না দুই একজন? আছে। আছে। কমিটির 30 জনে কি খারাপ হয় না? 10 জনই খারাপ হয়? একজন খারাপ হইলে আর ঠিক করার জন্য আর 8 জন খারাপ হয়ে যায়। তো নমরুদ বলতেছেন, আমি যে ইব্রাহিম রে কইলাম আগামী সপ্তাহে ইব্রাহিমের খোদার বিরুদ্ধে মাঠে নামবো, হে ইব্রাহিমের খোদারে পামু কই?
হের বিরুদ্ধে যে নামবো, হের বিরুদ্ধে পামু কই? একজন দাঁড়াইছে টাক, মাথায় টাক, চুল নাই। তাফসিরে আসছে, আজকে সকালেও দেখলাম তাফসির আনামের মধ্যে, ওর মাথায় চুল আসিল না, চোখ একটা কানা আসিল। দেখবেন এক চোখ কানা যার বুদ্ধির নানা সে। এটা আমি না, ডাইরেক্ট হাদিসে আসছে। ওই বুদ্ধির নানা লাভ দিয়ে দাঁড়ায় কয় আল্লাহ কি, ওই যে ওগো আল্লাহ বুঝেন না, খোদা তো ফার্সি শব্দ মিয়া, এটার আরবি তো আল্লাহ। আল্লাহ শোনেন কি, ইব্রাহিমের আল্লাহ আছে, আমার একটা বুদ্ধি আছে কি, এখন তো দেখলাম আল্লাহ দুইজন। নমরুদকে আল্লাহ দুইজন তুই কেমনে বুঝলি? কয় আপনি একজন আর ইব্রাহিমের একজন। আপনি যদি কোন একজন তাহলে তো ইব্রাহিমের ডাই রয়ে গেল, আর যদি কোন আপনি একজন তাহলে কেমনে হইল তো ইব্রাহিমের ডাই, তাহলে আমি যুদ্ধ করে লাভ কি? কহ আপাতত মাইনে নিলাম দুইজন। সুবহানাল্লাহ কইলেন না? এটা কি আমার বাপের কথা? আপনি ভাবতেছেন বানাই কইতেছি? হ্যাঁ, আপাতত মাইনা নিলাম দুইজন। নমরুদও কিন্তু মানছে আমার আল্লাহ রে, কি ভাবতেছেন আপনি? কহ আপাতত মাইনা নিলাম ইব্রাহিমেরটা আর আমি একটা। কিন্তু এখন ইব্রাহিমের আল্লাহরে পাওন যায় কোথায়? কয় এইটা তো আমি জানি না। আমি যদি জানতাম আপনি আমার এই প্রশ্ন করবেন যে হ্যাঁ পাওন যায় কোথায়, হ্যাঁ বিরুদ্ধে যুদ্ধ করবে, হ্যাঁ কই পামো মার্ডার করার লেগে, তাহলে আমি আর এই প্রশ্ন করতাম না। আমি মাফ চাই, দোয়া চাই, বয়ে পড়লাম, এই টাক্কাটা বয়ে পড়ছি। একটু পরে দুই চোখ কানা ওইটা খারাইছে। ও লাভ দিয়ে দাঁড়ায় কয় আল্লাহ ইব্রাহিমের আল্লাহ আছে। কয় কই, কোন জায়গা আছে? কয় যদি না থাকবে, আপনি যখন হ্যারে মারেন, পিডেন, বকা দেন, হ্যারে আমি দেহি, আমি অন্ধ মানুষ তো, আমি দেহি বুঝি, সে গাছের নিচে দাঁড়াইয়া উপরের দিকে হাত তুইলা আল্লাহ আল্লাহ কইয়া হ্যারে ডাহে। কয় তুই অন্ধ মানুষ কেমনে দেহস? কয় আমার পাশের থেকে আমার যে লাঠি ধরে চলায়, ও কয় দেখেন ওই যে ইব্রাহিম গাছের নিচে বইয়া আল্লাহ আল্লাহ কয়ে ডাকতাছে,
রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ।
আল্লাহু আকবার বলতে পারলেন না? মিন লাদুনকা রাহমাহ, এই হ্যার কাছে খালি রহমত চায়। হেরে দেহি খাড়ায় খাড়ায় উপরের দিকে হাত তুলে চায়, তাহলে অবশ্যই আল্লাহ উপরে থাকে। নমরুদ কয় ঠিকই কইছ রে, উপরেই থাকে।